আজকে আমার দেশের একদল ভাই বের হয়েছে যারা বলে আমাদের কলেমায় নাকি শিরক আছে। আমাদের কলেমায় শিরক নাই। শোনো তোমরা, বোরাকের কপালেও তাওহীদের সালাতের কলেমা লেখা ছিল, আল্লাহর আরশে আজিমের খুঁটিতেও এই কলেমা লেখা, জান্নাতের প্রতিটি হুরের হুরের কপালে এই কলেমা লেখা, জান্নাতের পাতায় পাতায় এই কলেমা লেখা, এই কলেমা লেখা আছে আরশে আজিমের খুঁটিতে, এই কলেমা লেখা আছে নবীজির রওজা মোবারকে, এই কলেমা লেখা আছে ওই কাবা শরীফের দেওয়ালের মধ্যে, কাবা শরীফের দরজায়, কাবা শরীফের তালায়, কাবা শরীফের চাবিতে, মক্কা জমজম টাওয়ারে এই কলেমা লেখা। তোমরা যারা বলো কলেমার মধ্যে শিরক আছে, আমরা ব্যর্থ কণ্ঠে বলবো শিরক কলেমায় নাই, শিরক ঢুকছে তোদের মাথায়। আমাদের কলেমায় কি কোনো শিরক আছে? আল্লাহর ওলিরা আমাদেরকে শিরক শিখায় না, আল্লাহর ওলিরা আমাদেরকে বেদাত শিখায় না, আল্লাহর ওলিরা আমাদেরকে শিখায় সুন্নাহ। এই জন্য আমাদের মাঝে আমার কিন্তু বলে দিয়েছেন আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আল্লাহু আকবার বলেন। এখন আমাদের পরিচয়, নিজের পরিচয় ভুলে গেলে চলবে না। মনে রেখো, মনে রেখো, একান্ন কোটি এক লক্ষ পাঁচশো বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবী, এই পৃথিবীর মধ্যে একশো পঁচানব্বইটি রাষ্ট্রের মধ্যে একশো তিরানব্বইটি জাতিসংঘের সনদপ্রাপ্ত উনষাটটি মুসলিম দেশ, উনষাটটি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলো, ছোট্ট হলো অলিয়া উলিয়ার বাংলাদেশ। হযরত শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি সহ বারো আউলিয়ার দেশ, তিনশো ষাট অনেক দেশ। আল্লামা সাহেব কাবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, বিসকুল সাহেব কাবলা, বদরপুরি সাহেব, জৌনপুরি, ফুরফুরা, সরসিনা, সোনাকান্দা, আড়াইবাড়ি, ধান্তি, এদেশ হক্কানি অলিয়া উলিয়া দেশ। এদেশের মাটিতে মিলাদ, কিয়াম, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, নূর নবী, হায়াতুন নবী, শবে বরাত, শবে মেরাজ, আহলে বাইতের প্রতি রেসপেক্টেশন, ঈদ মিলাদুন নবী, এদেশের মাটিতে বিশ রাকাত তারাবি, অলিয়া উলিয়ার পাশে সালাম করা, কদম বুচি, দাড়ি, টুপি, লেবাস, পোশাক, সিরাত, সুরত, আদব, আখলাক আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটাকে কেউ মিটাতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের আদর্শগুলোকে কেউ মিটাই দিতে পারবে? কি বলেন, কখনো কেউ পারবে না? কোশ্চেন কালো, এগুলোকে কেউ মিটাই দিতে পারবে না। আল্লাহ নবী বলেন, আমি বোরাকের মধ্যে উঠলাম, বোরাকে উঠার পরে বোরাকটা তিনটা জায়গায় স্টপেজ দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ফার্স্ট স্টপেজ হচ্ছে ইয়াসরিব। ইয়াসরিব হলো মদিনা শরীফের পূর্ব নাম। আল্লাহু আকবার বলেন। কবি সুন্দর করে বলেছেন, ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, ওরে বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আহা ভুলি নাই বলবো না, বলতে পারি না, ভুলি নাই বলবো না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় আহা সব বলিব কিন্তু তোমায় আমার নবীকে কি কখনো ভোলা যায়?
বলতে পারি না, বলতে পারি না।
হাত তুলে দেখান, নবীকে কখনো ভোলা যায়? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহ যেখানে,
ইয়া রাসূলুল্লাহ, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
ওলি আল্লাহ যেখানে, নূর নবী যেখানে, হায়াতুন নবী যেখানে, নবী আমার মদিনা মনোয়ারায় ইয়াসরিবে গেলেন। যদিও মদিনা শরীফ অনেক দূরে, মুমিনের কাছে মদিনা মনোয়ারা দূরে নয়। কি মুমিনের কাছে কি দূরে? আমরা যখন ইয়া নবী সালাম আলাইকা বলি, ইয়া রাসূল সালাম আলাইকা বলি, মুমিনের হৃদয়ের সাথে মদিনা মনোয়ারার একটা অ্যাটাচমেন্ট, কানেক্টিভিটি তৈরি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এজন্য কবি বলে দিয়েছেন, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। আল্লাহু আকবার। কি আমরা মদিনা শরীফ যেতে চাই কি চাই না?
ইনশাআল্লাহ।
কিন্তু একদল বেয়াদব রাসূল বের হয়েছে, গুস্তাখে রাসূল বের হয়েছে, এদের অন্তরে খারেজিদের সফটওয়্যার ইনস্টল করা। এরা নবীর সামনে বেয়াদবি করে। কথা বলে আছেন একদল নবীর সামনে বেয়াদবি করে। এরা মক্কা শরীফে যায়, মিনা যায়, মুজদালিফা যায়, আরাফার ময়দানে যায়, নবী রোজা যেতে চায় না। বলে নবী মরে পচে গেল শেষ, নবী রোজায় যাওয়ার দরকার নাই, মদিনা শরীফ না গেলেও হবে। আরে বাবা, হজ হয় মক্কা শরীফে, হজ কবুলের উসিলা আমার নবীজির মদিনা মনোয়ারা। আল্লাহু আকবার বলেন। আমার নবী ইয়াসরিব থেকে চলে গেলেন বেথলেহেম, ঈসা নবীর জন্মের জায়গা। সেখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজের পরে নবীজি সেখান থেকে দুই রাকাত নামাজ পড়ে বললেন, জিজ্ঞেস করলেন জিবরিল আমিন যে আপনি জানেন কোথায় নামাজ পড়ছেন? বলেন না। বলে এটা হলো বেথলেহেম, ফিহি উলিদা ঈসা, এটা ঈসা নবীর জন্মের জায়গা। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ঈসা নবীর জন্মের জায়গায় নবী নামাজ পড়লেন। যদি ঈসা নবীর জন্মের জায়গা এটা যদি বরকতময় হয়, আমার নবীর মাউলুদুন নবী বরকতময় হবে না? সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন আমার নবীর মাউলুদুন নবী নিঃসন্দেহে এটি বারাকাতপূর্ণ। সেখান থেকে আল্লাহ নবী চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। দেখলেন এক লক্ষের উপর নবী এবং রাসূল অপেক্ষা করছেন, আমার নবীর পিছনে শুধু দুই রাকাত নামাজ পড়বেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি আসলেন, বোরাকটা পার্কিং করলেন। বোরাকটা বেঁধে দেওয়ার পরে আল্লাহর হাবিব পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন। আসার পরে আল্লাহ নবী তিনি ইমামতির জায়গায় জিবরিল আমিন তাকে নিয়ে গেলেন। নবীজি দুই রাকাত নামাজ পড়ালেন। কয় রাকাত?
এক লক্ষের উপর নবী এবং রাসূল তারা কিন্তু নামাজ আদায় করলেন নবীর পিছনে। যারা বলেন নবীরা মরে পচে গেলে শেষ, তা আমার নবীর আগে তো এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীজি ইন্তেকাল করছেন। তা এরা আবার বাইতুল মুকাদ্দাসে মুসলমানদের প্রথম কেবলা নবীর পিছনে নামাজ পড়লো। তাহলে যারা মরে চড়ে পচে গেলে শেষ হয় তারা আবার রুকু করে কেমনে, নামাজ পড়ে কেমনে, সিজদা করে কেমনে? তাহলে বোঝা গেল আপন আপন জায়গায় সমস্ত নবীগণ, আম্বিয়া আলাইহিমুস সালাম, রাসূলগণ আপন আপন রোজা মোবারকায় তারা জিন্দা নয়। কি বলেন, জিন্দা নয়? সেই নবীদেরকে সালাম দিলে নবীরা সালাম শুনেন না। আমার নবী মাসুম ছিলেন, ইমামুল মাসুমিন, সমস্ত মাসুম নবীদের ইমাম ছিলেন আমার নবীজি। নবী বলেছেন আনা হাইয়ুন ফি কবরি, আমি নবী রওজা মোবারকায় জিন্দা থাকবো। শুধু আমি নয়, সমস্ত নবীগণ রওজা মোবারকায় জিন্দা। নবী বলেছেন আমি যখন মেরাজে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখলাম রাআইতু মূসা আন্নাহু ইউসাল্লি ফি কবরি ওয়া হুয়া কায়েম, আমি মুসা নবীকে দেখলাম কবরের মধ্যে তিনি দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করছেন।
সুবহানাল্লাহ।
মুসা নবী যদি কবরের মধ্যে দাঁড়ায় নামাজ পড়তে পারেন, আমার নবী পারেন না কি? আমার নবীর ক্ষমতা নাই? মুসা নবী মুসা নবী হতো না যদি আমার নবী না হতো। আল্লাহু আকবার বলেন। সমস্ত নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজের পরে মুসাফা হলো সবার সাথে। নবীকে আপ্যায়নের জন্য তিনটা চারটা পেয়ালা দেওয়া হয়েছে। কয়টা? একটা পেয়ালায় দেওয়া হলো দুধ, আরেকটা পেয়ালায় দেওয়া হলো মধু, আরেকটা পেয়ালায় দেওয়া হলো পানি, আরেকটা পেয়ালায় দেওয়া হলো শরাব, মদ। কয়টা?
চারটা।
জিবরিল আমিন বলেন, হুজুর নামাজ পড়ালেন, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, কুশল বিনিময় হলো, আদম নবীর সাথে পরিচয় হলো, ইব্রাহিম নবীর সাথে পরিচয় হলো, সমস্ত নবীদের সাথে পরিচয়ের পরেই আপনি এখন একটু আপনাকে আপ্যায়ন করা দরকার। আপনি চারটা গ্লাসের যে কোনো একটা আপনি নেবেন। এখন নবী পড়ে গেছেন বিপদে, কোনটা নেবেন? গ্লাস তো চারটা। আল্লাহ নবী বলছেন আখাস্তুল লাবান, আমি দুধের গ্লাসটা তুলে নিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
জিবরিল আমিন আল্লাহর দরবারে প্রশংসা করে বলে, আলহামদুলিল্লাহিল্লাযী, সেই সত্তার প্রশংসা যিনি আপনাকে ভালো জিনিস তুলে নেওয়ার জন্য আখাস্তাল ফিতরা, স্বভাবজাত হিসাবে আপনি ভালো জিনিস নিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আপনি কি নিয়েছেন? ভালো জিনিস নিয়েছেন, দুধ। দুধের মধ্যে আছে ওয়াটার এন্ড ফুড, খাদ্য এবং পানীয় দুটোটাই আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব প্যারা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি দুধ নিলাম, দুধের মধ্যে আছে ওয়াটার, পানীয় এবং ফুড, খাদ্য, একসাথে দুইটা আছে। সুবহানাল্লাহ। উনি মধু নিলেন না কেন? মধু তো ভালো জিনিস। আল্লাহ নবী তো মধুমক্ষিকা নামে কোরআনে তো একটা সূরা দিয়েছেন। নবীজি মধুর ব্যাপারে হাদিসে বলেছেন, মান তাসাব্বাহা কুল্লা ইয়াউমিন বিসাব'i তামারাতিন মিন আজওয়া, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলায় সাতটা আজওয়া খেজুর খাবে, কয়টা? সাতটা আজওয়া খেজুর খাবে, লাম তাদুরহু, তাকে কোনো ক্ষতি করতে পারবে না, সুম্মুন ওয়ালা সিহরুন, জাদু টোনা বিষ কোনো ক্ষতি করতে পারবে না। আর যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা হাতের মধ্যে মধু নিবে, মধুর সাথে কালো জিরা চেটে চেটে খাবে, মৃত্যু ছাড়া কোনো রোগ তাকে স্পর্শ করবে না।
আলাইকুম বিশিফাইন, দুটো জিনিসের চিকিৎসা নেবে, একটা আসাল মধু, আরেকটা হলো কোরআন। তো মধু কেন নিলেন না? নবীজি বলেন মধু হলো বড় লোকের খাবার, সবার ভাগ্যে জুটবে না। আমার উম্মত তো গরিবও আছে বড় লোক আছে, গরিবের ঘরে যেটা তা পাওয়া যাবে ওইটা নবীজি নিলেন। নবী বলেন দুধ গরিবের ঘরেও আছে, বড় লোকের ঘরেও আছে। আল্লাহু আকবার বলেন। মধু তো সবার ভাগ্যে জুটবেন না। এরপর পানি নিলেন না কেন? কেন পানি নেন নাই? পানি নেন না এজন্য, কারণ পানির মধ্যে শুধু পানি আছে, ওয়াটার আছে, খাবার নাই, দুটো মিটবে না। আর মদ নেন নাই কেন? শরাব এজন্য নেন নাই, কারণ শরাব খেলে তো নবীর উম্মত গুলো মদ পান করবে, তাদের ব্রেন বিগড়ে যাবে। নবী এটা নেন নাই, দুধের গ্লাসটা নেন। দুধ হলো ইলমে শরিয়ত, বলেন দুধ হলো ইলমে, দুধের পরে দুধ জ্বালালে পরে সর, ঘি, মাখন, এগুলো হচ্ছে ইলমে মারফত। আগে দুধ, তারপর সর, ঘি, মাখন, আগে ইলমে শরীয়ত, তারপর কিন্তু ইলমে মারফত। একদল আছে শরীয়ত ধার ধারে না, মারফত নিয়ে টানাটানি, শরীয়তের দুধের খবর নাই, উনি সর আর ঘি মাখন নিয়ে টানাটানি। আগে দুধ, তারপর সর, ঘি, মাখন, আগে শরীয়ত, তারপর মারফত। একদল ভণ্ড পীর আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই, আছে মদ, জুয়া, গাঁজা, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আওয়ান, বাউল, ফাউল, নাচানাচি, ফালাফালি, নারী পুরুষ একসাথে নাচে, আর বলে মনের পর্দা বড় পর্দা, বাহিরের পর্দা সব নিভায় দাও, বাহিরের বাতি মারো বাতি, মনের বাতি বড় বাতি, এগুলো বড় বড় ভণ্ডামি করে। এগুলোর নাম মারফত নয়, এগুলো মারফত নামে প্রতারণা, ভণ্ডামি, মায়ের পথ মরার পথ। মনে রাখবেন, আল্লাহর হাবিব প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বাইতুল মুকাদ্দাস থেকে সবার সাথে বিদায় নিয়ে দুধের গ্লাসটা তুলে নিয়ে দুধ খাওয়ার পরে নবীজি আবার তিনি বোরাকে উঠলেন। নবীজি বোরাকে ওঠার পরে সেখান থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঊর্ধ্বগমন উরুজ মেরাজ তার শুরু হলো। আল্লাহ নবী এবার উপরের দিকে রওনা করলেন। নবীজি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky Way, nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আল্লাহ নবী চলে গেলেন আরো উপরে। পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য, সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড় তারকা বেটেলজিয়াস, তার থেকে পঁয়তাল্লিশ কোটি গুণ বড় একটা তারকা ওয়াই এক্স স্কুটি, এগুলো সব ক্রস করে nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে নবী চলে গেলেন একেবারে ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল লা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, মাওয়াকিউন নুজুম ক্রস করে আল্লাহ নবী চলে গেলেন প্রথম আকাশ। দেখেন আদম নবীর সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহিয়া, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চমে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠে মুসা কালিমুল্লাহ, সপ্তমে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা করে এরপর নবী চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার পরে সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিলেন। সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে নবীজি চলে গেলেন আল্লাহ পাকের আরশে আজিমে। আমার আল্লাহ বলেন, দোস্ত ওয়াতিতা আরদান লাম ইয়াতাহাদুন ক্বাবলাকা ওয়ালা বাদাকা, আপনি এমন একটা স্টেজে আসেন, এই স্টেজে আগে কেউ আসে নাই, পরে কেউ আসবে না, এ পর্যন্ত এনে আমি আল্লাহ আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার তাজিম, আপনার তাওকীর, আপনার পোস্ট পজিশন, আপনার র্যাঙ্কিং আমি আল্লাহ বাড়ায় দিয়েছি। কি দুলক, কি ভুলক, কি গ্রহে, কি নক্ষত্রে, কি আসানে, কি একামতে, কি মসজিদে, কি মাদ্রাসায়, কি খানকায়, কি ওয়াজে, কি মাহফিলে, কি কোরআনে, কি রাতে, কি দিনে, কি জানাজায়, কি বিবাহে, কি খুতবায়, সব জায়গায় আমি আল্লাহ যেখানে, আমার হাবিবও সেখানে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা জৌনপুরি, সিলসিলা জৌনপুরি।
প্রিয় সুধী, খুব ভালো করে শুনবেন। আল্লাহ নবী এক রাতে এশার নামাজের পর গেলেন, আবার ফজরের আগে নবীজি চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর বিজ্ঞান অবাক, পৃথিবীর বিজ্ঞানীরা বলে অসম্ভব। কি বলে ওরা?
অসম্ভব।
অসম্ভব বলে, বলে একশো সাতচল্লিশটা বাধা, উপরে যাওয়া যায় না, সূর্যের সাথে উনি ঝলসে যাবেন, আসাও যায় না। আমার আল্লাহ বলেন উপরে যাওয়াও যায়, উপর থেকে আসাও যায়। ওরা বললো যে তাহলে উপর থেকে এসেছেন, প্রমাণ কি? উপর থেকে এসেছেন আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম জান্নাত থেকে জমিনে নামছেন না? একজন শ্রীলঙ্কায়, আরেকজন হলো জাবালে আদম, আদম যেখানে শ্রীলঙ্কা, আরেকজন হলো জেদ্দায়। সুবহানাল্লাহ বলেন। বলে বুঝলাম উপর থেকে নামা যায়, নামা সহজ, উঠা কঠিন। উপরে উঠছেন একজনের নাম বলেন, আমরা বলবো ঈসা আলাইহিস সালাম, তিনি জমিন থেকে তেত্রিশ বছর আট মাস নয় দিনে আল্লাহ তাআলা তাকে দ্বিতীয় আসমানে উঠাই নিয়েছেন। তো যিনি উপরে উঠেছেন তিনি আর নামেন নাই, উনি নামবেন ইনশাআল্লাহ। দামেস্কের জামে মসজিদে ইমাম মাহাদি আসবেন, দাজ্জাল আসবে, ইমাম মাহাদি আসবে, এর কিছুদিন পরে ঈসা রুহুল্লাহ আসবেন। যিনি উঠেছেন তিনি নামেন নাই, আর যারা নেমেছেন দুজন, মা হাওয়া এবং আমাদের বাবা আদম আলাইহিস সালাম, তারা উঠেন নাই। আর আমার নবীকে আল্লাহ তাআলা উপরে উঠাইয়া আবার নামাইছেন, এটাই নবীর শ্রেষ্ঠত্ব। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর বিজ্ঞান বলে অসম্ভব, আমার আল্লাহ বলেন সম্ভব। ওরা বলেন নবীজির শর্ট টাইমের মধ্যে কত পরিবর্তন হয়ে গেছে। বলা হয়েছে যে নবীজি মেরাজ থেকে আসলেন, এর মধ্যে কেউ বলছেন সাতাশ বছর চলে গেছে। কত বছর? অথচ বলা হয় সাতাশ বছর চলে গেছে, কিন্তু নবীজি মেরাজে যাচ্ছিলেন, উজু করে গেছেন, উজুর পানি এখনো করতেছে, ঘরের দরজার কড়া এখনো নড়তেছে, যে বিছানায় তিনি ঘুমিয়েছিলেন বিছানা এখনো গরম আছে।
এগুলো আমাদের ওস্তাদদের কাছ থেকে শুনেছি আমরা। এখনো আমি কোনো নির্ভরযোগ্য কেতাবে এই বয়ানটি পাই নাই যে বিছানা এখনো গরম আছে, কিন্তু এই বয়ানটি আমরা পেয়েছি, আমাদের ওস্তাদরা আমাদেরকে বলছেন, তা আমরা এটা শুনেছি। তার মানে অনেক লম্বা টাইম চলে গেছে, অথচ নবীজি এশার নামাজের পর রওনা হলেন, ফজরের নামাজের আগেই নবীজি চলে আসলেন। আল্লাহ সেটাও বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান লাইলান, একার তানবিনে তানকির, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। রাতের কিছু অংশ নবী অতিবাহিত করলেন। এত শর্ট টাইমে নবী কেমনে চলে আসলেন? অথচ বিজ্ঞান বলছে এক আসমান থেকে আরেক আসমান যেতে লাগে এক হাজার বছর। তা সাতটা আকাশ পাড়ি দিতে এখানে তো সাত হাজার বছর দরকার। কত দরকার? আরো জোরে বলেন, কত দরকার? সাত হাজার। পৃথিবী থেকে আরশে আজিম পর্যন্ত পৌঁছতে তিরিশ কোটি বছর সময় লাগে। কিন্তু আল্লাহ যদি কাউরে নেন তাহলে কোনো সময় কিছু বাদে না, কারণ নবী নিবেন, নবী নূর, নূর নবী, সুবহানাল্লাহ বলেন। কত জাআকুম মিনাল্লাহি নূর, নূর নবী, নূরের তৈরি ফেরেশতা জিবরিল সাথে, খোলেকাতিল মালাইকাতু বিন নূর, ফেরেশতা নূর। যে বোরাকে যাচ্ছেন বোরাকটাও নূর। বিদ্যুৎ বারকুন মানে বিদ্যুৎ, বিদ্যুতের গতি প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আর বোরাকের গতি বিদ্যুতের গতির চেয়ে কোটি কোটি গুণ গতি সম্পন্ন। নূর নবী নূরের তৈরি ফেরেশতাকে সাথে নিয়ে নূরের গাড়িতে চড়ে নূরের দেশে যাচ্ছেন, দেশটা নূর। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু আকবার, আই মুনাব্বিরুস সামাওয়াতি ওয়াল আরদ। ওরা বলছে এত সম্ভব না, অসম্ভব, এক রাতের মধ্যে এটা সম্ভব না। কারণ মসজিদে হারাম মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস যেতেও এক মাস সময় লাগে। কয় মাস? সেখানে রাতের একটা অংশে বাইতুল মুকাদ্দাস একেবারে সাত আকাশ আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে দিয়ে আসছেন, এটা অসম্ভব। আমার আল্লাহ বলেন সবই সম্ভব। দেখেন অনেক লম্বা টাইমকে শর্ট টাইম মনে করেছেন। হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহ একশো বছর তার মৃত্যু দিয়েছিলেন। কাকে বলেন না, কোন নবী? নবী উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একশো বছর মৃত্যু দান করেছিলেন। একশো বছর মৃত্যু দেওয়ার পরে আল্লাহ যখন তাকে জেন্দা করলেন, আল্লাহ তারা জিজ্ঞেস করলেন, এই উজাইর, কাম লাবিস্তা, কত বছর ঘুমাইলা, কত বছর তুমি ঘুমের মধ্যে ছিলে? কয় লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু সময়। আল্লাহ বলেন বাল লাবিস্তা মিআতা আম, এ উজাইর, তুমি মনে করছো একদিন এক ঘন্টা, তুমি ঘুমাইছো একশো বছর। উনি একশো বছরকে একদিন মনে করছেন। আবার দেখেন আসহাবে কাহাফের সাতজন যুবক, তার সাথে একটা কুকুর ছিল, নাম কিতমির। কি নাম? কিতমির নামক কুকুর এবং সাতজন যুবক, মোট আটজন। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালাবিসু ফি কাহাফিহিম সালাসামিয়াতি সিনিনা ওয়াজদাদু তিসআ। তারা সেখানে গুহার মধ্যে তিনশো নয় বছর পর্যন্ত ঘুমালো। তিনশো নয় বছর পর যখন ঘুম থেকে জাগছে, আল্লাহ এবার জিজ্ঞেস করলেন কাম লাবিস্তুম, কত বছর তোমরা ঘুমাইলা? ওরা বলল লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনে কিছু বেশি। আল্লাহ বলেন তিনশো নয় বছর ঘুমাইছ। ওনারা তিনশো নয় বছরকে মনে করে একদিন, আর উনি একশো বছরকে মনে করেন কি একদিন বা একদিনে কিছু বেশি। এবার আর একটা ঘটনা শুনলে অবাক হবেন। নবী সুলাইমান আলাইহিস সালাম যখন চিঠি লিখেছিলেন রানী বিলকিসের কাছে, কার কাছে? রানী বিলকিসের কাছে চিঠি লিখলেন। চিঠির জবাব যখন রানী বিলকিস নিয়ে আসতেছে নবী সুলাইমানের কাছে, আড়াই হাজার কিলোমিটার দূরে ইয়ামানের সাবা প্রদেশে, সুলাইমান নবী ফিলিস্তিন নিয়ে, আল্লাহু আকবার বলেন, কত বিশাল ডিস্টেন্স, তিরিশ তলা ভবন, বিশাল ভবন। যখন চিঠিটা দিলেন, চিঠির জবাব নিয়ে আসছে সুলাইমান নবীর সাথে রানী বিলকিসের দেখা হয়ে যাবে মাত্র পাঁচ ছয় মিনিটের মধ্যে। এই সময় একজন বলেন, নবী সুলাইমান আপনি কি পারেন না রানী বিলকিস আসার আগে রানী বিলকিসের সিংহাসন যেটা আছে, আরশ সিংহাসন, ওইটা আপনি এনে দিবেন? বলে আপ তোমরা আগে বলবা না? কয় আগে কেমনে বলবো, আপনি তো আল্লাহর পয়গম্বর নবী, আপনার বাবাও নবী ছিল, পাখির ভাষা আপনি বুঝেন, আপনি তো সবকিছু জানেন। আপনার বিমান চলে বাতাসে, আমাদের দেশের বিমান চলে কেরোসিনে, পৃথিবীর বিমানগুলো চলে কিসে? কেরোসিনে। মনে করবেন না যে অকটেন পেট্রোলে চলে, অকটেন পেট্রোল উপরে গেলে এগুলো জমে যাবে, কেরোসিনে চলে বিমান, জানেন? <laughs> বিমান চলে কেরোসিনে, উপরে গেলে এগুলো জমে যায় না। যেই কেরোসিন দিয়ে আমরা হারিকেন জ্বালাতাম এক সময়, কুপি বাতি জ্বালাতাম, সেই বিমান চলে কিন্তু কেরোসিন, ওটাকে রিফাইন করে সেখানে কিন্তু তারা লুব্রিকেন্ট দিয়ে সেটা দিয়ে কিন্তু চলতেছে, বিমান কিন্তু চলে এগুলো দিয়ে। সেখানে সুলাইমান আলাইহিস সালামের বিমান চলে বাতাসে। কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ালে সুলাইমান আর রিহ গুদুহা শাহর রাওয়াহুহা শাহর, সকালে এক মাসের পথ, বিকেল বেলা এক মাসের পথ। আল্লাহু আকবার। যখন চার পাঁচ মিনিটের মধ্যে চলে আসবেন, বলে আপনি একজন বলেন রানী বিলকিস আসার আগে সিংহাসনটা নিয়ে আসবেন। তখন সুলাইমান নবী বলেন, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা, কে আছে তোমাদের মধ্যে রানী বিলকিসের সিংহাসন আরশ অল্প কয়েক মিনিটের মধ্যে এনে দিতে পারবা? আড়াই হাজার কিলোমিটার দূরে লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন সেপ্টিলিয়ন বিশাল সিংহাসনটা কে এনে দিতে পারবা? তখন দেওয়ালের সাথে লাগানো একটা জিন ছিল, ক্বালা ইফরিতুম মিনাল জিন, জিনদের মধ্যে ইফরিত নামক জিন বলল, হুজুর নবী সুলাইমান, আনা আতিকা বিহি, আমি এনে দিব। সময় হলো ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, চেয়ার থেকে উঠবেন আর বসবেন, খালাস, এই সময়ের মধ্যে আমি এনে দিব। সুলাইমান নবীর এদিকে আসো, শোনো, তোমার দ্বারা হবে না, তুমি লম্বা টাইম নিয়েছো, আরো শর্ট টাইমে কে পারবা? অবাক হয়ে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে। ইফরিত বললেন, আমি চেয়ারে উঠতে আর বসতে এই সময়ের মধ্যে এনে দিতে চাইলাম, আমারটা লম্বা টাইম হয়ে গেছে, শর্ট টাইমে আর পারবে কে দেখি। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, একজন আলেম যার কাছে আসমানি কিতাবের জ্ঞান ছিল, উনি বলল, বাবা সুলাইমান আমি এনে দিব, আনা আতিকা বি, আমি আনবো। বলে কেমন সময় লাগবে আপনার? বলে আমার সময় নিয়ে টেনশন করবেন না, আমি এনে দিব। ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, চোখের পলক উপর থেকে নিচে মারবেন, খালাস।
আমরা শেষ করে দিব দুই তিন মিনিটের মধ্যে, চোখের পলকে আমি এনে দিব। সুবহানাল্লাহ বলেন। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম আসিফ ইবনে বারকিয়াকে হাতটা ধরে বললেন, আপনি কি এনে দিবেন? বলে হ্যাঁ। উনি যখন চোখ খুলছে, চোখ উপর থেকে নিচে মারছে, সাথে সাথে দেখলেন ফালাম্মা রাআহু মুস্তাকিরান ইনদা, চোখ খুলে দেখলেন বিশাল সিংহাসন সামনে হাজির। আল্লাহু আকবার বলেন। সুলাইমান নবী মুরব্বী মানুষটার হাতটা ধরে বললেন আসিফ ইবনে বারকিয়াকে, চাচা, দাদা, মুরব্বী, আপনি এটা কেমনে পারলেন? বলে বাবা, এটা আমার কোনো ক্রেডিট নয়, আমি আল্লাহর জিকির করি, ইসমে আজম করি, আল্লাহর কাছে চাইছি, আল্লাহর সাথে সাথে হাজির করে দিয়েছেন। যদি একজন আল্লাহর ওলি আড়াই হাজার কিলোমিটার দূরের একটা বিশাল সিংহাসন, বত্রিশ তলা ভবন, লক্ষ লক্ষ মিলিয়ন ট্রিলিয়ন সেপ্টিলিয়ন বিশাল ভবনটা, এত বিশাল ভবন যদি চোখের পলকে এনে দিতে পারে, আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহকে, তার দোস্তকে এই উম্মে হানির ঘর থেকে নিয়ে সাত আকাশ ভ্রমণ করে, আরশে আজিম ভ্রমণ করে মুহূর্তের মধ্যে আবার ফেরত দিতে পারে না? ক্ষমতা কার? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সে আল্লাহ ক্ষমতা আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মেরাজ দান করেছিলেন, অন্য কোন নবীকে এইরকম ঐতিহাসিক মেরাজ দান করেন নাই। নবীর জীবনে চৌত্রিশ বার মেরাজ হয়েছে, তেত্রিশ বার ছিল স্বপ্ন যোগে, একবার সশরীরে জাগ্রত অবস্থায়। শেষ কথা, এক মুসলমান আর এক মুসলমানের দায়িত্ব কয়টা? সবাই বলেন। এক নম্বর দায়িত্ব ছিল কি, দেখা হলে সালাম। দুই নম্বর, কেউ অসুস্থ হলে তার চিকিৎসা করবে। ইয়াউদু হুইজা মারেদা, অসুস্থ হলে তারা দেখতে যাবে। আমরা অসুস্থ হলে দেখি আমার দলের কর্মী কিনা, আমার দলের লোক কিনা, এটা নয়, বরং মুসলমান কিনা অসুস্থ হলে দেখতে যাবে। ইয়াউদু হুইজা মারেদা ওই সম্মিত হুইজা আতাসা, যখন হাসি দিবে হাসির জবাব দিবে। বিজ্ঞান বলেছে, মেডিকেল সায়েন্স বলছে, একটা মানুষ হাসি দেবে পৌনে তিন লক্ষ জীবাণু তার হাসি দিয়ে বের হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এই হাসিটার গতি থাকে ঘন্টায় একশো সত্তর কিলোমিটার। এই জীবাণু যেন মানুষের ক্ষতি করতে না পারে, এই জন্য হাসি দেওয়ার সময় সে কন্ট্রোল করবে হাসিটা, দেন সে হাতগুলো ওয়াশ করে নেবে। সুবহানাল্লাহ বলেন। হাসি দেওয়ার জবাব দেবে আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকাল্লাহ ওয়া ইয়াহদিকাল্লাহ ওয়া ইউসলিহু বালাকুম। এরপরে কেউ যদি মারা যায় তার জানাজা অংশগ্রহণ করব। ওয়া ইয়াশহাদু জানাজাতাহু ইযা মাতা, এটা ইমানদারের দায়িত্ব, মুমিনের দায়িত্ব। কেউ মারা গেলে জানাজায় যাব, জানাজা অংশগ্রহণ করলে তার আমলনামায় এক কিরাত উহুদ পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবেন। আর কেউ যদি দাফন কাজে অংশগ্রহণ করে তার দুই কিরাত, দুটো উহুদ পরিমাণ সওয়াব আল্লাহ লিখে দিবেন। জানাজা নামাজের পরে আমরা দোয়া করব, দোয়া করব, ফাখলিসুল্লাহ দোয়া, মাইয়াতের জন্য কাতার ভেঙে সংক্ষিপ্ত আকারে আমরা দোয়া করব। এখন বেড়ানো পাইছে, দোয়া করতে চায় না, জানাজার পরে দোয়া করতে চায় না, আছে না? পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করতে চায় না। এই যে আগামীকাল দেখবেন জুমার দিন কাবলাল জুমা পড়বে না, বাদাল জুমা পড়বে না, আগেও নাই পরে নাই, দুখুলুল মসজিদ নাই, তাহিয়াতুল উযু নাই, যাবে সবার শেষে, আসবে সবার আগে, মিলাদ নাই, কিয়াম নাই, মা বাবার জন্য চোখের পরে নাই, আসার সময় আরেকজনের জুতা পাল্টা নিয়ে আসবে। আছে না নাই? একদল আছে না নাই? খুতবার সময় যায় নামাজ পড়তে, খালি দুই রাকাতের মুসল্লি। আমরা দুই রাকাতের মুসল্লি হব না, আমরা জুমার নামাজের প্রত্যেকটা নামাজ আমরা পড়তে চাই কি চাই না? সবসময় কল্যাণ কামনা করবো।
আও শাহেদা, সবসময় মানুষের কল্যাণ কামনা করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। এতক্ষণ পর্যন্ত, এত রাত পর্যন্ত আপনাদের অপেক্ষার জন্য আপনাদের আবারও মোবারকবাদ জানাচ্ছি। একেবারে একটা পার হয়ে, বারো তো বাজাইছি, বারো বাজার পর আবার একটাও পার হয়ে প্রায় সোয়া একটা।